আল্লাহ বলেন, কোরআন আমি দিলাম মুত্তাকিনদের হেদায়াতের জন্য। অন্য আয়াতে আল্লাহ বলেন, কোরআন আমি কেন অবতীর্ণ করেছি? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আমি আল্লাহ রমাজানে কোরআন অবতীর্ণ করেছি দুনিয়ার সব মানুষের হেদায়েতের জন্য। আল্লাহ কোরআন অবতীর্ণ কেন করলেন তার আর এক কারণ অন্য আয়াতে আল্লাহ বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি আল্লাহ কোরআন থেকে অবতীর্ণ করলাম ঔষধ। তাহলে কোরআন কেন দিলেন? সমস্ত মানুষের ঔষধ। কোরআন কেন দিলেন? সব দুনিয়ার মানুষের হেদায়াতের জন্য। কোরআন কেন দিলেন? মুত্তাকিনদের হেদায়াতের জন্য। দুনিয়ার সব মানুষের জন্য যদি কোরআন ঔষধ হয়, তাহলে দুনিয়ার সব মানুষ রোগী। কারণ রোগী ছাড়া কেউ ঔষধ সেবন করে না। কোরআন আল্লাহর একটা ঔষধ। সারা দুনিয়ার মানুষ কেন রোগী? বলে একমাত্র কারণ, এই মানুষগুলো রোগী হওয়ার কারণ হলো এদের ঈমান নাই। ঔষধ কি বলে? কোরআন। আল্লাহর কোরআন এমন একটা কিতাব, দুনিয়াতে আসা থেকে মৃত্যু পর্যন্ত তোমার জীবন ও যে কোনো বিষয় সব সমাধান কোরআনের মধ্যে দেওয়া আছে। দুনিয়ার শুরু থেকে কিয়ামতের পর পর্যন্ত জান্নাত জাহান্নাম সব কিছুর ঘটনা ইতিহাস আল্লাহ কোরআনে বলেছেন। দুনিয়ার আর কোন কিতাব নাই যে দুনিয়ার শুরু থেকে দুনিয়ার আগে কি ছিল, দুনিয়ার পরে কি হবে, এগুলো আল্লাহর কোরআন ছাড়া আর দ্বিতীয় কোনো কিতাবে নাই। এটা এমন একটা কিতাব যে কিতাব ধরলে সওয়াব, পড়লে সওয়াব, দেখলেও সওয়াব। এমন একটা কিতাব আল্লাহ দিলেন যে কিতাব আল্লাহ নিজে হেফাজতের জিম্মাদারি নিয়েছেন। যার কাছে দিলেন তিনি রহমাতুল্লিল আলামিন। কেমন মায়ার নবী যে আল্লাহ বলেন, আমি কোরআন যেমন হেফাজতের জিম্মা নিলাম, আমি নবী আপনাকেও হেফাজতের জিম্মাদারি নিলাম। এই উডোকা ব্যারাম না বিড়ি টানতে যাবি? কি ব্যারাম কেন? উঠার ব্যারাম থাকলে ঢুকছো কেন ভিতরে? কত মানুষ বাইরে দাঁড়ায় আছে, খায় গিয়ে বিড়িটাই না বাড়াইব, টেনশন নেই। ভিতরে কত আলেম ওলামা বসা আছে, সাদা দাড়িওয়ালা মুরব্বীরা, এদের ডেঙ্গিয়ে যে বের হও, একটু ভয় লাগে না?
যে এত হাজার মানুষ এখানে সেই জহুর থেকে বসা, একটা মানুষ ওঠার সাহস করে না, তুমি উঠো, এত ব্যারাম কেন তোমার? কি বয়ান করো? ভাবতেছি আল্লাহ আল্লাহরা কইতো মইরে গেলে ভালো, আরে আমরা বাঁচার জন্য চেষ্টা, এরা মরতে চায় কেন? এখন খুব দিলটা চাইতেছে মইরে যায়, ভাল লাগে না দুনিয়ার হালাত। ওই যে বললাম না, ওখানে জাহান্নামের মার্কেট, ওয়াজে বেহেশতের বাগানে বইয়ে মোবাইলের ছবি গুনাহ। সেদিন এক সোরার ঘরের সোরা কান্দে হাত দিয়ে ছবি তুলে আর হুজুর বেয়াদবি মাফ করবেন, একটা সেলফি যদি আল্লাহ কেয়ামতে উসিলায় মাফ করেন। কি বলবো, আর ভালো লাগে না। পাবলিকের অন্তর এত নষ্ট হয়েছে যে প্রয়োজনে বক্তা বাদ দাও, আমাদের আকাম বাদ দেওয়া যাবে না। মানুষের সেন্টিমেন্ট এমন খারাপের দিকে গেছে, প্রয়োজনে বক্তা বাদ দাও। কি বলবে জানেন? ও এতগুলো হুজুর ওয়াজ করে গেল, উনি একজন হুজুর, কেউ কিছু কইল না, উনি একজন বুজুর্গ হয়ে গেছে, বাদ দাও। ওনার দাওয়াত না দিলে কি হয় দেখি। আর আমি বলি তোমার এখানে না আইলে দেখি আমার কি হয়। বলার মানুষ নাই। কিছুদিন পরে আমি বলি আমি থাকবো না তো আমার জবানের এই বলাও থাকবে না। ভালো ভালো মানুষ চলে যাইতেছে, আর বলবে না, সব একদিক, আমি একা একদিকে, কয়দিন টিকা যায়। আল্লাহ হেদায়াত দান করুন। হা, তো আল্লাহ কোরআন দিলেন মুত্তাকিনদের হেদায়াতের জন্য, আল্লাহ কোরআন দিলেন দুনিয়ার সব মানুষের হেদায়াতের জন্য, আল্লাহ কোরআন দিলেন দুনিয়ার মানুষের রোগের ঔষধ হিসেবে। কোরআন এমন একটা ঔষধ, শরীরের জন্য ঔষধ, অন্তরের জন্য ঔষধ, রুহের জন্য ঔষধ। কোরআন তেলাওয়াত করো, যত বেশি করবা তোমার আত্মা তাজা হবে। আবার কোরআন দেখা দেখা পড়বা, চোখের পাওয়ার বাড়বে। চোখ এটা শরীরের অংশ, আঙ্গুল দিয়া দিয়া কোরআন ধইরা ধইরা পড়বা, কিয়ামতে আঙ্গুল সাক্ষী হবে। তাহলে কোরআন তোমার শরীরের জন্য ঔষধ, তোমার রুহের জন্য কোরআন ঔষধ। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিনের খাসলাত গুণের কথা আল্লাহ বলেন দুই গুণ। এদের সামনে যখন কোরআন তেলাওয়াত হবে এদের ঈমান তাজা হবে, কলবের পাওয়ার বাড়বে। আর আল্লাহর যখন নামের জিকির করা হবে তাদের কম্পন শুরু হবে, কলবের ভেতরে জাল জ্বালা শুরু হয়ে যাবে। দুনিয়ার মানুষ কেন রুগী? বলে ঈমান নাই। বলে ঈমান জাগো আছে তারাও কি রুগী? বলে হ্যাঁ। কেন? বলে তাদের আমল নাই। বলে যাদের আমল আছে তারাও কি রুগী? বলে হ্যাঁ। বলে কেন? বলে আমল আছে ঠিক, তবে আমলে তাকওয়া নাই, ইখলাস নাই। ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দীন। इखलास की अमाल ये जन्नत के हमरा, इखलास के अमाल ये जन्नत के हमरा, परहेज के मकासद है जो तकवा से हासिल मांद, परहेज के मकासद है जो तकवा से हासिल मांद, बगैर जो अमाल हो इखलास व तकवा, बगैर जो अमाल हो इखलास व तकवा, बर्बाद तेरे जिंदगी ऐ होश नजरमांद, बर्बाद तेरे जिंदगी ऐ होश नजरमांद। আরে আমার কলিজার যুবক, আমি তোমাকে হুজুর বানাবার জন্য আসি নাই, একবারও বলি নাই তুমি হুজুর হও, বরং আমি তোমার পক্ষে সাপোর্ট করে গেলাম। স্কুলে পড়ো, দোয়া করি, ধন্যবাদ দিয়ে গেলাম। কলেজে পড়ো, পড়ো, চাকরি করো, ছাড়িও না, ব্যবসা করো, করো, তবে তুমি একজন আদর্শ ব্যবসায়ী হও, আদর্শ ইঞ্জিনিয়ার হও, আদর্শবান ডাক্তার হও, আদর্শবান একজন প্রফেসর হও, আদর্শবান চাকুরিজীবী হও। তবে দাবি আমার একটা, বেয়াদব হইও না। তোমার ব্যবহারে কোনোদিন যেন তোমার কলিজার মা বাবা কষ্ট না পায়, তোমার ব্যবহারে কোনোদিন যেন শিক্ষক কষ্ট না পায়, তোমার আচরণে কোনোদিন যেন কোনো আলেম কষ্ট না পায়। মা বাবা যদি কষ্ট পায়, কষ্টই বদদোয়া। হাত উঠে বলা লাগে না, আল্লাহরে শেষ করো, কষ্ট এটাই বদদোয়া। তোমার আচরণে দিলটা খুশি, এটাই দোয়া। মা বাবার বদদোয়া নিয়ে আগাইতে পারবি না রে যুবক। মা বাবায় যদি কষ্ট পায়, মরার আগে জীবন তোর ধ্বংস হয়ে যাবে। শিক্ষক যদি তোর ব্যবহারে কষ্ট পায়, শিক্ষা জগৎ থেকে হারিয়ে যাবি। আলেম যদি তোর আচরণে কষ্ট পায়, জীবনে চরিত্র নিয়ে দাঁড়াতে পারবি না, কপাল পুড়ে যাবে। চোখের সামনে দেখতেছো কেন বুঝো না রে বাবা। ডাক্তার হইও, আদর্শবান ডাক্তার, ডাকাত হইও না। তোমার ব্যবহারে যেন মানুষের কলিজা ঠান্ডা হয়। আর এই আদর্শবান যদি হতে চাও, দুনিয়াতে তো আদর্শওয়ালার অভাব নাই। আব্রাহাম লিঙ্কনের আদর্শ, মাও সেতুংয়ের আদর্শ, লেনিনের আদর্শ, কার্ল মার্ক্সের আদর্শ, এক কথায় জবাব, দুনিয়ার সমস্ত মানুষের আদর্শগুলো নাপাক, মদিনাওয়ালা নবীর আদর্শই হলো একমাত্র পাক। দুনিয়ার মানুষের আদর্শ নাপাক কেন? কর দেমাগ নাপাক, খায়ও নাপাক। তিন বেলা ভাত খাইয়া মদের বোতল নিয়ে দৌড়ায়, গাঞ্জা খায়, বিড়ি টানে, ওর দেমাগ ঠিক আছে? কথা হয় না। মদ পান করে কেউ জিকির করছে? মদ পান করে বউরে মা কয়া ডাকে, মদ পান করে ঠিক মতো তার বস্ত্র থাকে না, গালাগালি করে, পাগলের মতো হয়ে যায়, মাতাল হয়ে যায়। মাঝে মাঝে বলে গোটা দেশ এখন আমি চালাই। বউ কয় ঘরে চাল নাই, কয় তো বোতলের দোষ আমার কি?
যেই লোকটা মদ পান করে বউরে মা কয়, ওর দেমাগ ঠিক আছে? এই দেমাগ দিয়া যদি যত থিওরি আবিষ্কার করবে সব নাপাক, নাপাক। আর আমার নবীরটা কেন পাক? কারণ আপনার আমার নবী নিজেই পবিত্র একজন নবী। কেমন পবিত্র? ও যুবক, নবী কলিজাটা দিয়ে যুবকের মোহাব্বত করে গেছেন, বাণীও দিয়ে গেছেন, এই যুবকেরা, আমি মোহাম্মদ দুনিয়াতে এমন অবস্থায় আসছি, আব্বা বলে ডাক দিতে পারি নাই, 6 বছরে মা হারা অসহায়।